গুড মর্নিং বন্ধুরা, আমি সৌমি। অনেকদিন থেকে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। এই তোমার কিছু প্লাস্টার বাকি ছিল, এখানে প্লাস্টারে কাজ করানো হলো, বাড়িতে কাজ, বেশ কিছু কাজ হলো, যার জন্য আমি একদম টাইম পাচ্ছি না যে ভিডিও দিই বা কিছু করি, খুব সমস্যা। তারপরে মেয়ের রেজাল্ট বেরোলো, ছেলের পরীক্ষা শেষ হলো, একের পর এক চলছে, যার জন্য না করে উঠতে পারছি না। তো এখন আশা করি নিয়মিত ভিডিও দিতে পারবো। তোমাদের কেমন আছো তোমরা সেটা অবশ্যই বলবে। আর আমি তো একদম ভালো আছি। আর অলওয়েজ স্মাইল করতে হবে আমার ভিডিও দেখতে গেলে, তাই না? সৌমির ভিডিও দেখতে গেলে স্মাইল করতে হবে। সকালে উঠেছি ঠিকই, কিন্তু কাজকর্ম তেমনভাবে কিছু এখনও হয়নি, সব কাজই পড়ে আছে। আর কি বলবো তোমাদের, বাড়ির কাজের জন্য মনে করো সামনের যে আমাদের ইয়ে আছে, ডাইনিং প্লেসটা আছে, এখানে একদম মোছামুছি কিচ্ছু করা যায়নি। বাইরের গাছপত্র সব ঘরের মধ্যেই ছিল এই প্রায় এক সপ্তাহ ধরে। তো ওগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে এখন। আজকে মোটামুটি সব বের করছি, পরিষ্কার করছি। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। মেয়ে উঠে গেছে, ছেলে উঠে গেছে, খাওয়া দাওয়া সকালে হয়ে গেছে। রান্নাবান্নার মধ্যে চিকেন করেছি একটু, আর মেশানো সবজি করব। এই হচ্ছে ব্যাপার। ওয়েদার খুব খারাপ, প্রায়ই ঝড় বৃষ্টি হচ্ছে এখানে, যার জন্য সেইভাবে মানে লোডশেডিংটাই মনে করো একটু বেশি রয় আছে। আমরা তো খুব একটা প্রপার জায়গায় থাকি না, যার জন্য এগুলো হচ্ছে। যাই হোক, এখন আমরা মোটামুটি দেখো ফ্যানও বেরিয়ে গেছে, ঠান্ডাটা কমেই গেছে এখন। এখন একটু বৃষ্টি বৃষ্টির জন্য মাঝে মাঝে একটু ঠান্ডা লাগে, তা না রোদ আছে যথেষ্ট, গরম লাগে। এসি চালানোর মতন এখনও গরম আসেনি, ওটার জন্য এক মাস ওয়েট করতে হবে। তো কালকে মেয়ে স্কুলে ভর্তি, নতুন রিঅ্যাডমিশন, ক্লাস 3-তে উঠলো মেয়ে। আমরা বেরোচ্ছি একটু বাইরে, দেখি এবার, মানে ডেটটা এখনও সেট হয়নি কবে বেরোবো। ইচ্ছা তো আছে নেক্সট রোববার করার, দেখা যাক। বেরোবো, বেরোলে তোমাদেরকে তো দেখাবোই কোথায় যাচ্ছি, কী করছি। এই হচ্ছে আপাতত আপডেট। বাকি দেখি যতটুকু দেখাতে পারি দেখাবো, ঠিক আছে? আসছি আবার কিছুক্ষণ পরে। আর বলো না বন্ধুরা, কালকে সকালে আমরা দার্জিলিং রওনা হচ্ছি, যার জন্য মানে এই কদিন তো আমি ব্যস্ত ছিলামই, তোমরা ভালো করেই জানো। এখন তেমনভাবে কিছু করতে পারলাম না, তাড়াতাড়ি করে গোছগাছ করছি, কেননা খুব সকালে আমাদের ট্রেন ধরতে হবে, যার জন্য মোটামুটি গোছগাছ করে নিয়েছি। চলছে গোছগাছ পর্ব, মানে কিছু কিছু ইয়ে করেছি। দেখো অবস্থা সব, এগুলো এখন দেখে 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 তুলবো। আর তোমার মেয়ের ব্যাগ মোটামুটি রেডি হয়ে গেছে, এবার ওর সাজাগোজার কিছু জিনিস নিতে হবে। তোমার এটার মধ্যে কিছু ওর কিছু জিনিসপাতি নিলাম, কেননা আমরা কি করলাম বলো তো, এই যে দেখো আমরা কি করলাম, তোমার ছেলের লাগেজ সম্পূর্ণ আলাদা করে দিলাম, আমাদেরটা, আমার আর আমার হাজব্যান্ডেরটা আলাদা রাখলাম, আর মেয়েরটা সম্পূর্ণ আলাদা করলাম, কেননা বাইরে যাব পাহাড়, তো ওখানে ঠান্ডাটাও বেশি, এইবার মেয়ের শরীরে প্রবলেম হতে পারে, যার জন্য ওর সোয়েটার বলো, ওর জ্যাকেট বলো, এই সমস্ত কিছু না প্রচুর তো নেওয়া যাবে না, যাই হোক দুটো করে নিয়েছি। আর যতটুকু পেরেছি মেয়েরটাই বেশি নিচ্ছি, ওর ওষুধপত্র যেহেতু এই সমস্ত কিছু আছে, আমাদেরটার মধ্যে মিলিয়ে নিচ্ছি। আর ছেলেরটাকে সম্পূর্ণ আলাদা করে দিয়েছি, কেননা সবাই সবার মতন নেই। এবার লাগেজ হলেই তো হবে না, ট্রেনে টানতে হবে, এখান থেকে অনেকটাই দূর, তো টানাটানি করতে হবে। যাই হোক, প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড, মানে তোমাদের কী বলবো, মনে একটা বিশাল আনন্দ হচ্ছে, টেনশনও হচ্ছে, এত দূরের একটা পথ। তো যাই হোক, যেতে তো হবেই, ঠিক যখন করেছি যাচ্ছি বন্ধুরা। ওখান থেকে তোমাদেরকে ভিউ বলো, ব্লগ বলো, সব কিছু শেয়ার করব। আর মানে প্রচণ্ড ভালো লাগছে আজকে, কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই আর কি। আমি প্রচণ্ড খুশি। এখন যতক্ষণ নিয়ে দেখো না, লাস্ট মুভমেন্টে ওর ইয়ে করে নিচ্ছি, যতটা টিভি দেখা যায় দেখে নিচ্ছি। আর আমরা হচ্ছে আমি আর কি গোছগাছ, হাজব্যান্ড বাইরে জিনিসপত্রগুলো যা যা লাগবে টুকিটাকি খাবার দাবার হাবিজাবি যা বলো সব কিছু নিয়ে আসছে। ছেলেও মোটামুটি ওর গোছগাছ রেডি করে ফেলেছে। সঙ্গে চলছে তোমার আইপিএল চলছে, এই দেখো গোছগাছের পালা চলছে। আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
কেন
যাচ্ছি এতদিন পরে বাইরে।
দেখো আনন্দ কতটা, মানে তোমাদের কি বলবো, আমার টেনশন হচ্ছে, আনন্দ হচ্ছে, দূরের রাস্তা, প্লাস দুটো বাচ্চা, ছেলে তো তাও বড়, মেয়ে তো ছোট অনেকটা, মেয়েকে নিয়ে টেনশন হচ্ছে। যাই হোক, কিন্তু আমরা খুব খুশি। তো দেখা হবে পাহাড়ে তোমাদের সাথে। চলো দার্জিলিং, কি বলো, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো বন্ধুরা, আর অলওয়েজ স্মাইল করতে হবে। Smile With Saumi আমার চ্যানেল দেখার জন্য, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে একদম পাশে থাকতে হবে তোমাদেরকে, প্লিজ। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পাহাড়ে।